বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। এখানে দেখেন দেশি মাছ নিয়ে এসেছি, এটা হচ্ছে বালিয়া মাছ, ট্যাংরা মাছ, আরও বিভিন্ন ধরনের মাছ ছিল, আমি বলতে পারি না। তাই হচ্ছে এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, হলুদ আর লবণ দিয়ে ভালো করে একটু রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এখন আমি সবগুলো একত্রে ঢেলে দেব। দেখুন আমি অনেকগুলোই কিন্তু মরিচ কুচি আর পেঁয়াজ কুচি নিয়েছি, আর হলুদ লবণও দিয়ে দিয়েছি। দিয়ে বন্ধুরা সাদা তেল দিলাম, দিয়ে ভালোভাবে একটু কষলায় কষলায় মেখে নিতে হবে। যত মাখবেন তত গুঁড়া মাছের রেসিপি খেতে ভালো লাগবে। এভাবে একটু মেখে নিব। আর কাঁচামরিচ দিয়ে তরকারি খেতে অনেক ভালো লাগে। এখন আমি মরিচ বেশি করে দিয়েছি একটু ঝাল ঝাল করার জন্য। বন্ধুরা এখন আমি সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে নদীর মাছ, দেশি মাছ। এখন আমি সবগুলো মেখে নিচ্ছিলাম নিয়ে এখন আমি যে আমাদের বাড়ির যে তরই, সে তরইগুলো আমি দিয়ে দিলাম। আর সামান্য উপরে পেঁয়াজ কুচি দিয়ে দিই, রসুন কুচি দিলাম, দিয়ে ভালোভাবে একটু মেখে নিব। অরিজিনাল দেশি যে গুঁড়া মাছ সেটা মাখে মুখে খেলে অনেক ভালো লাগে। ভাজা মাছ খেতে চেয়ে গুঁড়া মাছ মাখে মুখে খেতে অনেক ভালো লাগে। এখন আমি পরিমাণ মতো অল্প একটু সামান্য পানি দেব, কারণ তরই থেকে অনেক পানি বের হবে, তাই আমরা চেষ্টা করব পানি না দেওয়ার জন্য। চুলায় আগুন দিয়ে দিয়েছি। এখন আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা আমি এই পাশে ঘুরিয়ে নিয়েছি। এখন আমি অনেক পরিমাণে জাল দিচ্ছি। এখন আমি জাল দিলাম। জাল দেওয়ার পরে ঢাকনাটা উঠিয়ে দেখতেছি অনেকটা পানি বের হচ্ছে। দেখুন বন্ধুরা, এখন আমি চারপাশ দিয়ে সমান করে দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তোলার পরে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন তরি থেকে কতটা পানি বের হয়েছে। এখন তল থেকে নিচে উপরে করে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে দিব আমি কিছুক্ষণের জন্য। এখন সামান্য উপরে ভাজা জিরা গুঁড়া দিলাম। ভাজা জিরা গুঁড়া দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দিব। দেখুন বন্ধুরা আমার রান্না রেডি।
এখন আমি পরিবেশন করে নিলাম তরই দিয়ে দেশি গুঁড়া মাছ। বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে রান্না করবেন। কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।